আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সদস্য ভাষা সৈনিক খান সাহেব SM আলীর যে বাসভবন, মানে এটা সম্ভবত শামীম ওসমানের দাদার ঘর, বাইতুল আমানে গতকালকে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে।
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কোন বিষয় নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
সালামু আলাইকুম। খেলা হবে, খেলার ডাক কিন্তু দিয়া দিছিল শামীম ওসমান অনেক আগে। তখন তার স্বাস্থ্য রাস্তা অনেকটা মোটা কাটা ছিল, চেহারা এখনকার মতন সুশীল ছিল না, মানে ওয়ান কাইন্ড অফ গুন্ডা গুন্ডাই লাগতো তখন। একটা কড়া বক্তব্য ছিল, খেলা হবে, তুই তোর খালেদা বা এরকম বিভিন্ন শব্দ টব্দ দিয়া কিন্তু তিনি বিএনপির খেলার আহ্বান জানাইছিলেন। তখন বিএনপি খেলে নাই, বাট এখন গত 48 ঘন্টায় Bangladesh এ যে ম্যাচগুলো হয়েছে, বুলডোজার ম্যাচ, ভেকু ম্যাচ, হাতুরা ম্যাচ, হ্যাঁ এখানে অনেকগুলো ম্যাচ হয়েছে, লুটপাট ম্যাচ, একটা শ্রেণী কিন্তু এখানে এগুলোও করে। তো দিন শেষে এই বুলডোজার গেমের মধ্যে পড়ে গেছে শামীম ওসমানও। দর্শক, নারায়ণগঞ্জ শহরের চাষাড়া এলাকায় অবস্থিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সদস্য ভাষা সৈনিক খান সাহেব SM আলীর যে বাসভবন, মানে এটা সম্ভবত শামীম ওসমানের দাদার ঘর, বাইতুল আমানে গতকালকে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। আর প্রথম আলোর রিপোর্টটি বলছে, আর অনেকগুলো পত্রিকা রিপোর্টটা করছে যে সন্ধ্যা 7টার দিকে মহানগর বিএনপির নেতাদের উপস্থিতিতে কয়েকশো জনতা বাড়িটিতে হামলা এবং ভাঙচুর শুরু করেন। এক পর্যায়ে সারা দেশে বুলডোজার আনে, এক্সকাভেটর আনে, তো তাদের এলাকায় একটা বুলডোজার আসবে না, হ্যাঁ এক্সকাভেটর আসবে না, এটা কেমন একটু দেখায় না যে এলাকায় কি বিএনপির টাকা পয়সা নাই নাকি, বা জনতার কাছে কি মেশিনারিজ নাই নাকি। ফাইনালি ওইটাও আনা হয়েছে। আনার পরে কি করা হয়েছে, গড়িয়ে দেওয়া হয়েছে পুরো ভবন। প্রয়াত এম ওসমান আলী আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদা। তবে এই বাড়িটিতে বর্তমানে কেউ থাকতো না। সন্ধ্যা 7টায় বাইতুল আমানে মহানগর বিএনপির যিনি আহ্বায়ক আছেন এবং সদস্য সচিব আছেন, তাদের উপস্থিতিতে কয়েকশো নেতাকর্মী বিক্ষুব্ধ জনতা সেখানে হামলা চালিয়ে ভাঙচুর করেন। হাতুড়ে দিয়ে ওই ভবনের দেয়াল প্রথমে ভাঙে, এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা বাড়ির ভেতর প্রবেশ করে আগুন ধরিয়ে দেন। এই সময় আপনার বাড়ি ভাঙতে এক্সকাভেটর আনা হয়। সীমানা প্রাচীরের প্রধান ফটক ভেঙে এক্সকাভেটরটি ভেতরে প্রবেশ করানো হয়। তারপর সেটি দিয়ে বাড়ির দেয়াল এবং ছাদ ভাঙা শুরু হয়। আর আমি যখন নিউজটি করছি মোটামুটি ওনার বাড়ি আর নাই, এটা মাটির সাথে মোটামুটি মিশে গেছে। আর এ বিষয়ে আপনার বিএনপির আহ্বায়ক শাখায়েত বলছেন যে শেখ হাসিনার দোসর গডফাদার শামীম ওসমানের প্রতি মানুষের স্বতঃস্ফূর্ত ঘৃণা থেকে এই বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে। আর এই ঘটনায় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে।
তো দিন শেষে আপনার মোটামুটি আওয়ামী লীগের একদম প্রথম সারির যারা আলোচনায় ছিল, মিডিয়াতে কথা বলতো, বক্তব্য দিত, এমনকি যাদের বক্তব্য সবসময় প্রচারিত হতো, আলোচনায় ছিলেন, পাশাপাশি মেয়র, কাউন্সিলর, পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান অনেকেই গতকালকে তাদের বাড়ি ঘর সম্পত্তি আপনার মোটামুটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন এগুলো নিয়ে আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রতিবাদ জানাচ্ছে, ক্ষোভ জানাচ্ছে, এমনকি কর্মসূচির ডাক দিয়েছে। তবে আমার মনে হয় না যে এই পরিস্থিতিতে এই কর্মসূচিতে কেউ অংশগ্রহণ করবে ফেসবুকে ছাড়া। এখন শামীম ওসমান তিনি এই ঘটনা দেখে আসলে ওনার ফিলিংস কি, ওনার তো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, নিশ্চয়ই তিনি আবার ভাইসে উঠতে পারেন, দেখা যাক কি হয়। ভালো থাকুন। তবে যা ঘটছে সময়ের সাথে আবার হয়তো আমরা এগুলা রিটার্নও দেখব, কারণ টোটালি একটা ভিন্ন দৃশ্যপট আমরা গত 48 ঘন্টা দেখেছি। অতীতে এইভাবে গণহারে সরকার পরিবর্তনের পরে আমরা দেখি নাই। তবে জনগণের বক্তব্য, অতীতে কোনো সরকার 16 বছর ধরে এইভাবে নির্বাচনকে ডামি করে আমি করে ক্ষমতা দখল করে রাখে নাই। অতীতে কোনো সরকার এত গুম খুনের সাথে জড়িত ছিল না, যার কারণে মানুষের মধ্যে ঘৃণা আছে আর সুযোগ কাজে লাগাচ্ছে। যার যার কাছে তার তার প্রশ্নের অ্যান্সার আছে। ভালো থাকুন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখনকার জন্য বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।